আমাদের প্রতিবাদ আমাদের কথা শোনে না এখানকার যাদের, এবার আমরা ভয়ও পাই যে এটা নিয়ে ঝামেলা হবে।
আমরা প্রতিবাদ করলে আমাদের সাথে ঝগড়া করবে, মারামারি পিটাপিটি হবে।
আমরা এমন না আপনাদের বলতেও পারবো না এদের বাড়িতে আছে, এরকম বললেও হয়তো অশান্তি হতে পারে, ঠিক আছে? এর জন্য আমরা বলি না, কাউকে কিছু বলি না।
কারা চাষ করে এটা?
কিন্তু আপনাদের পাড়াতে তো একটা ক্ষতিও একটা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই ক্ষতি হচ্ছে, কিন্তু এটা আমাদের মানে আমরা আরো, আমার তো সেই রকম মানে পেছনে লোক নেই যে আমরা আর কি
শুধু এইটা নিয়ে করলে হবে না, মদটা নিয়েও করতে হবে।
এই যে চাষটা হচ্ছে গ্রামে, কতদিন ধরে হচ্ছে আপনারা জানতেন তো?
প্রতিবাদ করবো এই বিষয়টা নিয়ে। মানে অনেক বছর ধরে হচ্ছে।
এই প্রথম না এর আগেও পুলিশ কেটেছে?
পুলিশ অনেকবার কেটেছে, এই প্রথম না, অনেকবার কেটে গেছে।
এই পাড়াটা ঢোকেনি,
মানে এই পাড়াটা এই প্রথম মানে হচ্ছে দুই এক বছর ধরে, কিন্তু পেছনের পাড়াটা প্রচুর, মানে ওইখানে আপনার 3-4 বছর ধরে কেটে যায়।
এই পাড়াটা ফার্স্ট ঢুকলো।
কিন্তু সমাজ যে নষ্ট হচ্ছে, আপনারা তো এখানে ছেলে মেয়ে বড় হচ্ছে, সেক্ষেত্রে আপনারা কেন প্রতিবাদ করছেন না?
প্রতিবাদ বলা হয়, এবার তারা শোনে না, এবার কিছু বলতে গেলে ঝামেলা ঝগড়া হয়, সেই অশান্তির ভয়ে আমরা কিছু বলি না এর জন্য।
আপনার নাম?
আমরা কি করবো জেনে?
মানে পুলিশ আগে থেকে।
আর পুলিশ তো আসে, প্রত্যেকবারই আসে কম বেশি।
আর শোনো, এই পাড়া বর্গে একারে ভিতরে পাড়া যাবা, দেখবা গাঁজা গাছের গাদা গাদা আছে।
আমাদের কথা কি শুনবে কেউ? শুনবে না। আমরা যদি বারণ করি আমরা তো লাগাতে পারবো না।
তোমরা
হুম, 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 হুম।
এবার যারা লাগাবে তারা কি আমাদের কথা শুনবে?
গাঁজা গাছ লাগানোই তো অবৈধ।
অবৈধ তো তারা তো জানে, নিশ্চয়ই জানে, কিন্তু তাও লাগায়, পয়সার জন্যই তো লাগায়।
হুম।
এবার নিশ্চয়ই বিনা পুঁজিতে ব্যবসাটা ভালো হচ্ছে,
মানে
মানে এটা কি পয়সা পায়?
তা বিক্রি করলে পয়সা পাবে না?
এখন তো গাঁজা বিয়ে হয়নি।
হবে আর কয়দিন বাদেই, মাঘ মাসের দিকে কাটবে,
এক একজনের
আচ্ছা।
তখন হবে।
30,000 40,000 টাকা বেচবে।
হুম।
এরকম করেই হয়।
এটা কি ব্যবসা করছে গাঁজা গাছ লাগিয়ে?
ব্যবসা কি না জানি না, কিন্তু ওই সময় লোক আসে নিতে, যখন পেকে যায় এটা কি হয় আমি জানি না, ওই সময় লোক এসে তো নিয়ে যায় ওনারা, যারা বিজনেস করে তারা এসে নিয়ে যায়, জানে খবরটা এখানে হয় চাষ।
আচ্ছা।
হ্যাঁ, কতদিন ধরে চাষ হচ্ছে এখানে?
গাঁজা চাষ হচ্ছে অনেকদিন হচ্ছে, বছর বছরই হয়।
মানে আপনারা বলেন যে চাষ,
আমরা বললে আমাকে যদি পিটায়, আমাদের ছেলে পেলে ছোটো আর থাকি মাঠের ভিতরে, রাস্তায় যদি আমার দরকার বানায় তাহলে আমি কি করব। হ্যাঁ, যা সত্যি তাই।
এটা কি বিক্রি হয় গাঁজা?
হুম।
এটা বিক্রি হয়, এটা বিক্রি হয়, টাকা হয়।
সেই
বেকার মেয়ে ছেলে আছে তারা এগুলো লাগায় বেটারা, যে তোমরা বাড়ি বিয়ে কী করবে, এগুলো চাষ করো, টাকা হবে।
আচ্ছা,
এগুলো তো বীজ বীজ কি আলাদা করে কিনে নিয়ে আসে?
বীজ এই যে এখন এই যে থাকবে না, এই থাকলে পরে দানা হয়ে যেত, ওইগুলো আবার রাইখে দেয়, রাইখে আবার ওই দিনে বসায়।
হ্যাঁ, এখানে কি প্রতিটা বা ঘরে ঘরে লাগিয়েছে?
এখানে প্রতিটা ঘরে ঘরে, পিছনে পড়ে গেলে আপনারা আজকে কাইতেও পারবে না তোমরা, যা গাঁজা গাছ আছে।
মানে মানে প্রায় অনেক ঘরে অনেক ঘরে।
হ্যাঁ, অনেক ঘরে ঘরে ওই ওদিকে এতে হিন্দি আছে ইয়া, তারপরে সামনে আগাইলে আরও আছে, আর ওই হিন্দি আবার ওদিকে ব্যাক করলে দেখবা সারা বাড়ি গাঁজা গাছ বাড়িতে।
আচ্ছা, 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 আচ্ছা।
হ্যাঁ,
মানে এটা বিজনেস।
মানে এটা তো পুরোটাই তো অবৈধ গাঁজা চাষ বা গাঁজা খাওয়াও তো ইয়ে।
বা এগুলো খাওয়া ভালো না তো, এই গাঁজা, তারপরে গ্রাম মদও বিক্রি হয়।
হুম।
সেটাই বললাম যে মদটাও যদি বন্ধ করা যেত ভালো
পুলিশ তো গ্রেপ্তারও করে।
হ্যাঁ, মদটা যদি বন্ধ করতে পারো, খাসে একটা ছেলে মদ বেচে,
হতো।
হুম,
দুনিয়ার এই একটু পোলাপান খাইয়া মানে একদম ই হয়ে যায়, পাগল হয়ে যায়। কয় মদ খাবো না, খাবো কি, মদের থিয়ার আছে কি, এইগুলা কয়, মানে নেশার চোটে।
হুম।